কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। তোমাদের আবার সবাইকে আবার স্বাগত চলো কিছু চ্যানেলে। নতুন গল্প নিয়ে, হাঁদা ভোঁদার নতুন গল্প নিয়ে আবার চলে এসেছি তোমাদের কাছে। তোমাদের কেমন লাগে গল্পগুলো অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে, এবং ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্টেও সেটা জানাবে। আর যারা যেসব নতুন বন্ধুরা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুরা যারা এতদিন ধরে আমার পাশে আছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে নতুন গল্প চলো হাঁদা ভোঁদা শুরু করা যাক, কেমন? হাঁদা তার পিসেমশাইকে ব্যাটটা দেখিয়ে বলছে, এটা পুরনো হয়ে গেছে, আমাদের নতুন একটা ব্যাট দেবেন পিসেমশাই? তখন পিসেমশাই হাঁদাকে বলছেন, না, ওটা এখনো বেশ ভালোই আছে। হাঁদার বোধা দুজনে খেলছে, তা খেলতে খেলতে তখন হাঁদা বলছে, ভোঁদা বড় দেখে একটা পাথর ছোঁড়, তাহলে এটা ভাঙবে আর আমরা নতুন ব্যাট পাবো। তখন ভোঁদা বলছে, ঠিক আছে হাঁদা, এই নে লাগা। ব্যাটটা দিয়ে পাথরটা মারার পর হাঁদা বলছে, মরেছে, গুল্লু বাবুর টপ ভেঙেছি, ভোঁদাটাও দেখছি পালালো। ওদিকে ভোঁদা পালাচ্ছে, আর হাঁদা পালাতে পালাতে তখন বলছে, তাও এই তালে তাহলে আমিও কাটি। আর গুল্লু বাবু রেগে ছুটতে ছুটতে বলছেন, দাঁড়া ছাড়। আরেকজন ভদ্রলোকের কাছে গিয়ে হাঁদা তখন বলছে, আপনাকে আমি সাহায্য করতে পারি কি? তখন ওই ভদ্রলোক হাঁদাকে উত্তর দিচ্ছে, নিশ্চয়ই, ধন্যবাদ খোকা। ভদ্রলোকটি তাঁবু তৈরি করছিলেন, তা ব্যাট দিয়ে মারার জন্য তখন হাঁদা প্রস্তুত হয়ে বলছে, মনে মনে ভাবছে আর কি, এইবার ব্যাট ছোড় কুটে যাবে, ব্যাটটা ভাঙানোর চেষ্টা করছে। তা তখন মাথায় একটা দেখছে কোনো একটা পোকা উড়ে যাচ্ছে, তা দেখে সেটা হাঁদা বলছে, ওরে বাবা একটা বলতা। আর বলতাটা দেখে হাঁদা ভয় পেয়ে গেছে, আর দিয়েছে লোকটার মাথায়। তখন ভাবছে, তখন বলছে আর কি, এই খা ব্যাটটা বলতা রাটের ঘা, উপস। আর এদিকে ভদ্রলোক লেগেছে খুব জোরে, তো উনি বলছেন উফ। হাঁদা তখন ছুটতে ব্যাট হাতে ছুটছে আর ভাবছে বা বলছে, আর এখানে থাকা চলবে না। আরো কিছুক্ষণ পরে ব্যাটটাকে ভাঙার নানান প্রস্তুতি নিচ্ছে বা চেষ্টা করছে। তা পাঁচিল দেখতে পেয়ে পাঁচিলে ঠোকাঠুকি করে যদি ব্যাটটা ভাঙে, তখন বলছে, এইবার পাঁচিল মেরে এই হতচ্ছাড়া ব্যাটটাকে ভাঙবো। আর ওদিকে যেই পাঁচিলে মেরেছে পাঁচিলের একটা ইট খসে পড়েছে একজন হাবিলদারের পায়ে। তা তিনি তখন ওই ব্যথা নিয়ে বলছেন, আরে বাপরে, কন বদমাস হামকো ল্যাংড়া বানিয়ে দিল।
হাঁদা তখন আবার ছুটছে, পিছনে হাবিলদার ছুটছে। তা হাঁদা ছুটতে ছুটতে বলছে, আইনের প্রতিনিধির পা ভেঙেছি, কিন্তু হতভাগা ব্যাটের একটা টুকরো ভাঙেনি। ঘরে ফিরে এসছে হাঁদা, তখন পিসেমশাই তাকে বকছে ভীষণভাবে আর বলছেন, তোর সম্বন্ধে সবই শুনেছি, ব্যাটাটা দেখি, ব্যাটটা দেখি, এবার আমার ঘরে চল। তখন ভোঁদা বলছে, এই মরেছে। ওদিকে পিসেমশাই মারছে, ভীষণ রকম মারছেন, উত্তম মধ্যম যাকে বলে আর কি। তার সেখান থেকে আওয়াজ বেরোচ্ছে, ঠকাস ঠকাস, উ আহ গেলুম। বেচারা ভোঁদা বাইরে দাঁড়িয়ে কানে হাত দিয়ে বলছে, ইস বেচারা ভাঙে ব্যাট কিন্তু ভেঙে ফেলেছে হাঁদা। তা ব্যাট ভোঁদাকে দেখিয়ে বলছে, বললে বিশ্বাস করবি না মাইরি, আমার পাছায় দুঘা পড়তেই ব্যাট দুফাঁক। যাক, এবারে পিসেমশাই নতুন ব্যাট কিনে দেবে বলেছে। বন্ধুরা, গল্পটা তাহলে এই পর্যন্তই। আবার তোমাদের জন্য নতুন গল্প নিয়ে আসবো নতুন ভিডিওতে। সাথে থেকো, সঙ্গে থেকো, তোমরা খুব সুস্থ থেকো এটা কামনা করি, আর খুব ভালো থেকো, কেমন? চলো, টাটা।